জহুরা, বাসুলী, মহামায়া তিন মায়ের পুজো ঘিরে জমজমাট ঋষিপুর অঞ্চলের কালিতলা এলাকায়। বাংলা পহেলা বৈশাখ প্রথম মঙ্গলবার মহা ধুমধামে পূজিত হচ্ছে জহুরা, বাসুলী, মহামায়া তিন মায়ের একসাথে মন্দিরে পুজো ঘিরে ভক্তদের ভিড় সকাল থেকে। ভক্তরা জানিয়েছেন, এই মায়ের কাছে যে যা চায় তার আশা পূর্ণ করে। এই পুজো রাজুশীলের বাড়িতে হলেও আজ মায়ের আশীর্বাদে ভক্তদের ভিড়। আশা পূর্ণ হতে বৈশাখের প্রথম মঙ্গলবার ভক্তরা মান্তি পূরণ করতে ভিড় জমিয়েছে। মালদা জেলা সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ বিভিন্ন জায়গা থেকে ভক্তদের মানতি পূরণ করতে এসে ভিড় জমিয়েছে ভক্তরা। বলেন, জহুরা, বাসুলী, মহামায়া এই তিন রূপের মায়ের পুজো হয়। এই মায়ের কাছে যে যা বাসনা করে তা পূর্ণ হয়। তাই এদিন কেউ দান করেছে ঢাক, কেউ বা পাঠাবো এবং সোনা দানা, শাড়ি সহ বিভিন্ন জিনিস মায়ের মন্দিরে উৎসর্গ করতে দেখা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি করতে এসছেন এখানে? কোথায় এটা? মানে ইটাহার থেকে অত দূর থেকে এখানে আসলেন কি কারণে?
আমার আগে অসুবিধা ছিল, ওষুধ ছিল।
এবার কি মানতি ছিল এখানে?
এটা আমার মানত ছিল।
কোন ঠাকুর রয়েছে এখানে?
হ্যাঁ, মা জহরা।
কোন ঠাকুর আছে এখানে? এখানে মানে হঠাৎ করে আপনার পরিচিত হলো কি করে, মানে এইখানে যে ঠাকুর আছে?
খবরে পেয়েছি।
হুম, এসে উপকার পেয়েছেন?
হ্যাঁ, খবর পেয়ে আমি শুনে এসেছি।
কি কি দান করতে এসছেন আজকে?
আমি পাঠা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুভা চৌধুরী।
পুরো পুজো হচ্ছে, মানে এত ভিড় কেন?
মা জহরা বাসুলী দুর্গা।
হুম হুম
জহরা বাসুলী মা দুর্গা।
হুম মানে এত লোকের ভিড় কেন আপনার এখানে?
এখানে যার বাচ্চা হয় না, কারোর চাকরি হয় না, কারোর অসুবিধায় পড়েছে, তাকে মারা উদ্ধার করে, ওদের উন্নতি করে, ব্যবসা চলে না।
ভক্তরা একাই আসে তাই তো?
হ্যাঁ
মানে এবার দেখা যাচ্ছে অনেকগুলো পাঠা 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 দিচ্ছে এখানে।
হ্যাঁ,
এটা কি কারণে দেয় ওটা?
এটা কারোর চাকরি হয়েছে মায়ের কাছে এসে, কারোর ছেলে হয়েছে, মেয়ে হয়েছে মায়ের কাছে এসে, কারোর ব্যবসা চলছে না, সে ব্যবসা চলছে মায়ের দয়াতে। এটা মায়ের দয়া সম্পূর্ণ।
মানে মায়ের আশীর্বাদেই সব পাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ মায়ের আশীর্বাদ, এছাড়া কারণ।
আচ্ছা, কোন জায়গাটা পূজা হচ্ছে এটা? কি ঠাকুর?
এটা মা জহরা মাঝেরটা, বাম দিকটা হলো বাসুলী, আর ডান দিকটা মা মহামায়া দুর্গা।
হুম, কোন গ্রাম এটা?
এটা কালিতলা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজু শীল।
আচ্ছা, আপনার বাড়ির পুজো এটা?
হ্যাঁ, বাড়ির পুজো।
আচ্ছা, কত বছর হলো এই পুজোটা শুরু হওয়া?
এই পূজা শুরু অনেক দিনকার, আমার দাদুর কাছ থেকে মা এসছে আমার এখানে, দাদু মারা গেছে, আমার মা তারপরে এখানে এসছে।
আনুমানিক কত বছর?
এখানে কুড়ি বছর হয়ে গেল।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম রাজু শীল।
ঠিক আছে। সংখ্যা এত ভিড় কিসের জন্য?
এটা আহ, ঋষিপুর বুড়িতলা কালীতলা জায়গাটা।
হুম।
এখানে এটা স্বপ্নে পাওয়া ইয়ে আহ, জহুরা মায়ের মন্দির।
হুম।
এখানে গ্রামের বহু দূর দূরান্ত থেকে গ্রামের লোকজন এসে ভিড় জমায়। এই স্বপ্নে পাওয়া মা জহরার ইয়েতে অনেকেরই অনেক উপকার হয়েছে, রোগ ব্যাধি যার যা সমস্যা সে কিছুতে সবার উপকার হওয়াতে আজকে জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই মায়ের পুজোয় অংশগ্রহণ করেছে এবং ছোটোখাটো একটা মেলার রূপ আকার নিয়েছে এখানে।
হুম।
আর এই মায়ের ইয়েতে যত দিন যাচ্ছে তত প্রসার ঘটছে এবং গ্রামকে গ্রাম, শহরকে শহর এই প্রচার ধীরে ধীরে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে আর ধীরে ধীরে ভিড়ও বাড়ছে। আগামী দিনে আশা করি আরও বহু লোক এখানে সমাগম হবে এবং মায়ের আশীর্বাদে সবারই মঙ্গল হোক। আজ বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, প্রতি বছর এই আহ, বৈশাখ মাসে প্রথম মঙ্গলবার করে এই পুজোটা অনুষ্ঠিত হয়, বাড়ির পুজো।
এটা তো বাড়ির পুজো, তাই না? হুম।
কিন্তু এখন এখানে বহু লোক আসাতে এই পুজোটা মানে আহ, সবার ইয়ে সর্বজনীন হয়ে উঠছে ধীরে ধীরে। আগামী দিনে এটা আরও বৃহত্তর রূপ ধারণ করবে এবং এই পুজোতে মায়ের আশীর্বাদে অনেকের অনেক উপকার, অসুখ বিসুখ সব কিছু সমস্যা ইয়ে হওয়াতে লোক স্বতঃস্ফূর্তভাবে এখানে আসে এবং সবার মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুক এটুকুই বলবো এবং এই পুজো যাতে আগামী দিনে আরও বৃহত্তর আকার নেয়, সবার মঙ্গল করে মা জহুরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পান্ডে, বাড়ি বেগুনবাড়ি, থানা হবিবপুর, জেলা মালদা।
হুম।